আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, গত পাঁচই জানুয়ারি জুলাই ঐক্য নামক একটি প্রতিষ্ঠান হাইকোর্টে একটি রিট করে। জুলাই ঐক্যের যে সংগঠক এবং আইনজীবী হিসেবে নিয়োগ পান আলোচিত barrister A S M Shahriar Kabir, তারা হাইকোর্টে একটি রিট করে গত পাঁচই জানুয়ারি। সেই রিটের পরিপ্রেক্ষিতে আজকে হাইকোর্ট থেকে রুল জারি করা হয়। হাইকোর্ট থেকে রুল জারি করা হয় এই মর্মে, জাতীয় পার্টি এবং এনডিএফ প্রার্থীদের কেন অবৈধ ঘোষণা করা হবে না জানতে চায় জানতে চায় নির্বাচন কমিশনের কাছে। হাইকোর্ট দুই সপ্তাহের একটি ম্যাপ দিয়ে দিয়েছে, দুই সপ্তাহের মধ্যে নির্বাচন কমিশন কর্তৃক এর জবাব দিতে হবে, অন্যথায় জাতীয় পার্টি এবং এনডিএফ এর সহ সকল যারা আওয়ামী দোসর সকল মনোনয়ন বাতিল করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।